একান্ত ব্যক্তিগত স্বার্থ বিবেচনা করে কাউকেই কোনো রকম কষ্ট দেওয়ার কিংবা তার খারাপ থাকার কোনো রকম কারণ হওয়ার ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল না, ইচ্ছে নাই। কিন্তু যেটা নিজেকে ভালো থাকতে দেয় না, সেটা বারবার বলা সত্ত্বেও, বহুবার, একবার দুইবার না, বহুবার বলার পরেও যে যেমন আছে তেমনই থাকে, থাকতে চায়, শুধু কথায় নয় কাজের বেলাতেও, তার কাছ থেকে দূরে সরে যাওয়াই ভালো নয় কি? বিশেষত যেটা অনবরত সেই মানুষটা চালিয়ে যাওয়ার কারণে নিজের ভালো থাকা তুলনামূলক কঠিন হয়ে ওঠে কিংবা একরকম অসম্ভব হয়ে ওঠে। দেখুন, যে যেমন থাকতে চায় তার ইচ্ছে ছাড়া তো তাকে বদলানো সম্ভব না, আর বদলাতে বাধ্য করাটাও কোনোভাবে যুক্তিসঙ্গত না। কিন্তু সম্পর্কের খাতিরে হোক, সম্পর্কটাকে ভালো রাখার জন্য হোক, বারবার বলা সত্ত্বেও, বারবার সংশোধনের তাগাদা দেওয়া সত্ত্বেও যদি সেই মানুষটা সেটাকেই ধরে রাখে, ধরে রাখতে চায়, তবে নিজেকে ভালো রাখতে সর্বশেষ পদক্ষেপ হিসেবে সেই মানুষটার কাছ থেকে দূরে যাওয়া বা নিজেকে সরিয়ে নেওয়া অথবা নিরাপদ দূরত্বে যতটুকুতে নিজেকে স্বস্তিতে শান্তিতে রাখা যায় ততটুকু দূরত্ব তৈরি করা ভালো নয় কি?